Hello my friends and follower, I am Doctor R.P. Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয় সেগুলি সম্পর্কে চিকিৎসা দিয়ে থাকি এবং তাদের কাউন্সিলিং এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তাদের চিকিৎসা এবং সুস্থ করার জন্যে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং এই অ্যাওয়ারনেস, ডায়াবেটিক অ্যাওয়ারনেসটা আমি সাধারণ মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমি এছাড়াও ডায়াবেটিস রিলেটেড যে বিভিন্ন ধরনের সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলি আমরা MDL থেরাপির মাধ্যমে নিরসন করে থাকি। আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, এনার বয়স 26 বছর। ইনি কিছুদিন আগে যে একটা সমস্যায়, ডায়রিয়ার মতো সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যা দূরীভূত হয়। সমস্যার জন্য আমার কাছে আসার পরে আমি ওনার কেস টেকিং করার পরে যে সমস্যা যেটা দেখলাম, সেখানে আমি ওষুধ নির্বাচন করবার জন্যে আমি যে সমস্যাটা ছিল, খিদেটা একদমই তখন ছিল না এবং এর পাস্ট হিস্ট্রিতে আমি জন্ডিস পেয়েছি এবং হিমোগ্লোবিনটা বেশ কম ছিল এবং ফ্যামিলি হিস্ট্রিতে ফাদার ছিল লো প্রেশার, মায়ের সুগার আছে তো, হ্যাঁ, মায়ের সুগার এবং প্যারেন্টাল গ্র্যান্ডফাদারের সিএ। এটা আমরা প্রেজেন্ট কমপ্লেন্টস, পাস্ট হিস্ট্রি এবং ফ্যামিলি হিস্ট্রিতে এটা পেলাম। এবং এনার যে জেনারেল সিমটমের উপরে যে জিনিসগুলি আমরা পেলাম, হিট কোল্ড রিলেশনের এটা হট পেশেন্ট, ঠান্ডা লাগার প্রবণতা খুব বেশি নেই, এমনি খিদেটা তুলনামূলক কম, জল পিপাসা যথেষ্টই কম,
কম। হ্যাঁ।
কিন্তু খাবারের মধ্যে যেটা পছন্দ, লবণটা বেশ ভালো পছন্দ, এছাড়া মাংসটা পছন্দ, খাবার দাবার একটু ঠান্ডা খাবারটা বেশি ভালো লাগে, হ্যাঁ ঠান্ডা খাবারটাই বেশি পছন্দ করে, ডিম খেতে ভালোবাসে এবং ঘি খেয়ে একটু অসুবিধা হয়, ঘি খেয়ে অসুবিধা হয় এবং স্টুল নর্মাল এবং কখনো সখনো আমরা ওই ব্লাডিশ একটু পায়খানার সঙ্গে কিছু রক্ত, হ্যাঁ এটা দেখা গেছে কখনো সখনো।
হ্যাঁ, ঠান্ডা খাবার বেশি পছন্দ। সহ্য হয় না, গ্যাস হয়ে যায়। হ্যাঁ, ভাব পেয়েছি।
আর ইউরিনটা নর্মাল, কিন্তু মানে সবসময় ওই কারোর সামনে বা একটু মানে যে কোনো জায়গায় গিয়ে বাথরুম করতে হবে, এই করতে একটু একটু হেজিটেট।
এই নেই। এটা হ্যাঁ।
হ্যাঁ, মানে
ওই ধরনের কখনোই হয় না।
<laughs> সাধারণ মানুষের কাছেও মানে একটু একটু লজ্জাবোধ করে বাইরে এই প্রস্রাব যেখানে সেখানে করতে। এবং ঘাম তেমন হয় না, শরীরে ঘাম হয় না।
হ্যাঁ, না।
এবং স্নান করতে কেমন পছন্দ হয় তো অনেকক্ষণ ধরে স্নান করতে বেশ কিছুক্ষণ ধরে জল ঢাললে মনের শান্তিও পায় এবং এটা করতে চলতে থাকে।
হ্যাঁ, স্নান করতে একটু পছন্দ হয়। একটু জল ঢালতে পছন্দ হয় মনে হয়, একটু বেশিক্ষণ জল। হ্যাঁ, হ্যাঁ,
এবং শরীরে রাগ আছে ভালোই, হ্যাঁ রাগ আছে।
প্রচণ্ড।
এবং যদি সেই সময় বোঝানো যায় তাহলে রাগ আবার দ্বিগুণ হয়ে যায় নাকি?
একবার।
আবার যখন নিজে ভালো করে বোঝে তখন সে রাগটা কমে যায়।
বাট একটুতে রাগটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
এই পরিস্থিতিতে হ্যাঁ, এখন শরীরের একটু অসুস্থতা থাকার কারণে রাগটা আগের তুলনায় একটু বেশি হচ্ছে, তুমি ফিল করছো, তাই তো?
বেশি হচ্ছে, হ্যাঁ। মানে একটু ভালো কথা বললেও যেন ভালো লাগছে না কিছু।
হ্যাঁ হ্যাঁ। আর এই আর একটা জিনিস যেটা একা হেঁটে গেলে পিছন থেকে কেউ আসছে, হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ, আবার মানে অন্ধকারের মধ্যে কেউ পাশ দিয়ে চলে গেল বা পিছন থেকে কেউ আসছে, কেউ ফলো করছে, হুম, এটা এই ধরনের সমস্যা আছে।
ওইটা একটু ভয় লাগে। একা মানে থাকতেও পারি না বাড়িতে। হ্যাঁ, এটা একটু আতঙ্ক লাগে মনে হয় কেউ পিছন থেকে আসছে নাকি, এরকম একটা মনে হয়।
ঘুম কেমন হয়?
ঘুম মোটামুটি ঠিকঠাকই ঘুমাই। একটু ফোনের নেশাতে একটু মাঝে কম হয়ে যায় আর।
ঘুম ঠিকই আছে। আচ্ছা আচ্ছা। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই পেশেন্ট কিছুটা সাইকোটিক। সুতরাং এই সমস্যাগুলি দূর করবার জন্য আমরা এই সাইকোটিক গ্রুপের যে মেডিসিন রয়েছে, মানে রোদ সহ্য করতে পারে না, রোদ সহ্য করতে পারে না, এটা sun heat intolerable, irritable temperament এবং হ্যাঁ হ্যাঁ লবণ ভীষণ পছন্দ করে।
না, রোদটা সহ্য একটু বন্ধ করে বেশি ভালো লাগে মনে হয়।
এই সমস্ত তথ্যের উপরে ভিত্তি করে আমরা যে সিমটমগুলি পেলাম তার উপরে ভিত্তি করে আমি এই ভদ্রমহিলাকে দিয়েছিলাম সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইড 200, এটা 5 ডোজ, এটা দেওয়ার পরে তার সঙ্গে PTRS, এটা খেয়ে ভালোই ছিলেন, ভালোই মানে যে সমস্যার দেখা যে জন্য এসেছিলো, হ্যাঁ সেটা বেশ ভালোই ছিল।
হ্যাঁ, মোটামুটি ঠিকঠাকই ছিলাম মাসখানেক ঠিকই।
আবার একটু সমস্যা দেখা দিয়েছে অন্য ধরনের, তাহলে তার জন্যে আমরা আবার সেকেন্ড ভিজিট করলাম। আশা করি এতে সুস্থ হবে এবং পরবর্তী সময়ে ভালো এটা পাওয়া যাবে। ধন্যবাদ। অনুমতি নিয়ে আমি ভিডিও করলাম। এই ভিডিওটি সাধারণ মানুষের কাছে পৌঁছালে তারা হোমিওতেও যে মানুষকে সুস্থ রাখা যায় এবং এক সাইড এফেক্টহীন, পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে মানুষকে সুস্থ রাখা দীর্ঘদিন, এটা এই প্যাথির মাধ্যমেই, MDL থেরাপির মাধ্যমেই করা সম্ভব। ভালো লাগলে ভিডিওটি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।